আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করি সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ও আল্লাহর রহমতে আমিও ভালো আছি, সুস্থ আছি। তো এই তো প্রতিদিনের মতো চলে এলাম আরেকটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। আমি যে জায়গাটায় থাকি সে জায়গায় আসলে কি বলবো, রাত্রে ভয়েস দিতে গেলেও মানে একদম নিরিবিলিতে দেওয়া যায় না, আশেপাশে এরকম সারা শব্দ থেকেই থাকে, কেমন যেন একটা মানে অগোছালো বিশৃঙ্খলা একটা অবস্থা, আস্তে কথা বলতেই পারে না। তো এই তো আজকে কিন্তু বাজার করে নিয়ে আসছিল, সেগুলো আমি গুছাইনি। এখন সন্ধ্যার পরে ভাবলাম কাজ শেষ, তো বাজারগুলো গুছিয়ে রেখে দেই। আর যখনই না এরকম বাজার করা হয় তখনই হুট করে প্ল্যান হয় কোথাও যাওয়ার। আমার প্রায় সময়ই এমন হয়। আজকে ওই তো বাজার করেছি আর বাড়িতে যাওয়ার হুট করে প্ল্যান হয়েছে, কালকে বাড়িতে যেতে হবে একটু। তো এই তো বাজারগুলো গুছিয়ে ফ্রিজে রাখছি। আর কাঁচামরিচ দেখছিলাম অনেক ভেজা ছিল, আর এই তো বুটাগুলো পচা পচা ছিল, সেগুলো ছাড়িয়ে ভাবলাম ধুয়ে শুকিয়ে তারপরে রাখি, না হলে নষ্ট হয়ে যাবে। আর ওই রুমটাতে মানে এত আলোযুক্ত লাইট ছিল না, চার্জার লাইট, সেজন্য এই পাশে চলে আসলাম। আসলে প্রতিদিন ভিডিও দেই, কিন্তু কয়েকদিন যাবৎ প্রতিদিন ভিডিও দেওয়া হচ্ছে না। এই দৌড়াদৌড়ি, এদিকে যাও ওইদিকে যাও, কিংবা সময়ের অভাবে কিংবা নেটের সমস্যা, যে কোনো প্রবলেম একটা না একটা হতেই আছে, সেজন্য প্রতিদিন ভিডিওটা দিতে পারছি না, মানে রেগুলার হতে পারছি না। তো কি করব, আপনারা কোনো কিছু মনে করবেন না প্লিজ। যারা আমার প্রতিদিনের ভিডিও দেখেন, অনেকেই হয়তো বা ভিডিও খুঁজে পান না, কিন্তু কি করার। তো এই তো এগুলো আসলে সময় পাইনি, সময়ের অভাবে পরিষ্কার করতে পারিনি। সন্ধ্যার পরে পরিষ্কার করে রুম টুম ঝাড়ু দিয়ে নিচ্ছি। এই পর্যন্ত যারা আমার সাথে চলে এসেছেন প্লিজ একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন। আর আমার চ্যানেল আজকে যারা নতুন আপনারা ভিজিট করছেন প্লিজ দেখতে থাকেন। দেখতে দেখতে কোনো জায়গা কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে যায় প্লিজ একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন। এই তো লতাগুলো ছিল, লতাটা কুটে পরের দিন আমি কিন্তু এটা রান্না করে নিচ্ছি চিংড়ি মাছ দিয়ে। আসলে এত ব্যস্ততার জন্য কোনো কিছু প্রপারভাবে ভিডিও করতে পারছি না। আর এই তো সব কিছু বৃষ্টি আর দৌড়াদৌড়ির কারণে পরিষ্কারও করতে পারি না। তো যাই হোক, আমার লতা রান্না প্রায় কমপ্লিট। এখন চিংড়ি মাছ বের করেছিলাম, দেখলাম চিংড়ি মাছগুলো নষ্ট হয়ে যাচ্ছে, সেজন্য ভাবলাম যে বাকিগুলো ভাজি করে ফেলি। সরি, ভাজি হবে না আর কি, ভাজি করে ভর্তা করব। তো এই তো এগুলো এখন ভর্তা করব।
তো এগুলো আসলে ভাজি ভর্তা যাই করি না কেন এগুলো আমার আর খাওয়া জুটবে না, কারণ এই তো বাড়িতে চলে যেতে হবে। আর অলরেডি আমি রান্না করে রেখে তারপর বাড়িতে চলে এসেছি। এগুলো আপনাদের ভাইয়া একদিন থাকি আর দুই দিন থাকি খাবে। আসলে সারাদিন অনেক কিছুই করেছি, কিন্তু সেটা ভিডিও করা সম্ভব ছিল না। বাড়িতে থেকে আম্মা তারপর আপু আমাদের বাসায় গিয়েছিল, ওখান থেকে যে জায়গাটা কিনেছি সে জায়গায় গিয়েছিলাম, সেখানে অনেক কাজ ছিল, প্ল্যান ছিল, সেগুলো করে আবার আম্মার সাথে বাড়িতে এসে পড়েছি। আমি একটু মিষ্টি কুমড়ের ডুগা এনেছিলাম আম্মার জন্য, সেগুলোই কাটছে। আর আমার খালা এসেছে আরেকজন। এই তো খালাটা নিজের বাড়ি থেকে কলার থোর, তারপরে লতি, তারপরে পাঁচই রান্না করে কিছু হাতের আওলা চাউল, হাতের চাউল এগুলো নিয়ে এসেছে, কারণ এগুলো আমাদের নেই, তো এই জন্য। আর এই তো থুর কাটতে আমাদের অনেক সময় লাগে, তো আন্টিটা বলে দিচ্ছে যে এভাবে থুর কাটলে নাকি একদমই সময় লাগে না। সত্যিই দেখলাম এভাবে থুর কাটলে একদমই সময় লাগে না, সেজন্য আপনাদেরও একটু দেখিয়ে দিলাম কত সুন্দরভাবে কত তাড়াতাড়ি থুরটা কেটে ফেললো। এত চট জলদি যদি থুর কাটা যায় তাহলে থুর খাওয়ার কোনো প্রবলেমই হয় না। আরেকটা জিনিস শিখিয়ে দিল, থুরের ভেতরে তো কলার যে অংশগুলো নেই এগুলো অনেকটা বাড়তি থাকে, লাল থাকে, সেগুলো নাকি ফেলে দিলে থুরটা খেতে ভালো লাগে। তো শিখার আসলে বয়স নেই, সময় নেই, নতুন একটা জিনিস শিখে নিলাম। আর এই তো বলেন তো এগুলো কি দেখতে একদম দইয়ের মতো লাগছে না, কিন্তু একদমই দই নয়, এগুলো হলো পাঁচই। খালা পাঁচই রান্না করে নিয়ে এসেছে। আমি পাঁচই ভালোই একটু ভালোবাসি, তো এই জন্য পাঁচই নিচ্ছিলাম। তা দেখছিলাম মানে পাঁচই রাঁধতে যে জ্বালাটা লাগে সেই জ্বালাটা ভালো করে শুকায়নি, একটু টকটক লাগছিলো, সেজন্য খেতে পারলাম না। আমার কথার পেছনে যে আওয়াজগুলো যাচ্ছে প্লিজ আপনারা ইগনোর করবেন, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এই মহিলাটা ননস্টপ কথা বলতেই থাকে তো বলতেই থাকে, আর মনে করেন যে এত জোরে কথা বলে আমি কি বলবো, মাঝে মাঝে নিজেই বিরক্ত হয়ে যাই। তো যাই হোক, এর কথা বলতে গেলে পরে চর্চা হয়ে যাচ্ছে, তো সেটা আমি চাচ্ছি না। তো যাই হোক, এই তো পরের দিন সকালবেলা পিঠা ভাজছে আমার খালা, মানে আমার মার বড় বোন, আপন না চাস্তো, কিন্তু এদের মধ্যে অনেক মিল আছে।
এই তো পিঠাগুলো হচ্ছে। আসলে বাড়িতে গেলে অনেক রান্না বান্না অনেক কিছুই হয়, কিন্তু সেভাবে আর কি ভিডিও ধারণ করা হয়ে ওঠে না, কারণ এখানে একটু সময় ওখানে একটু সময়, এখানে একটু বসে থাকি, গল্প করি, ভিডিও নিয়ে ঘোরাঘুরি করতে তেমনটা ভালো লাগে না। তো যাই হোক, তেলের পিঠাটা আমার তেমন একটা পছন্দ না, কিন্তু সকালে এটার আয়োজন করেছে আমার কাকি, আমাদের খাওয়াবে। তো আমাদের এই পাশেই নিয়ে আসছে, উনি যেহেতু একা মানুষ, তো আমরা সাথে সাথে করে তারপরে সবাই মিলে খাবো। আজকে এ পর্যন্তই।